নেপালের সাথে বাংলাদেশের খেলা আছে, মানে রাত্র দুটা পর্যন্ত দোকানদারি করছি, তারপরে কি করছি ভাবছি যে যদি ঘুমাই আমি আর খেলা দেখতে পারবো না। পরে ভোর পাঁচটা থেকে বাংলাদেশের খেলা দেখা শুরু করছি। প্রথম খেলা দেখে মনে হচ্ছে যে মোটামুটি বাংলাদেশ আজকে হয়তো জিততে পারে, কারণ নেপালকে তো আমরা তেমন একটা হিসাব করতাম না, যে ওভার কনফিডেন্স ছিল, যেখানে বাংলাদেশের অনেক সুপার ডুপার খেলোয়াড় আছে, সেখানে মোটামুটি নেপালের সাথে তো জিতা আমাদের জন্য ভেরি ইজি। পরে দেখলাম বাংলাদেশ মোটামুটি বিশ ওভারে করেছে একশো ছয় রান, একশো সাত রানের টার্গেট দিয়েছে। লাস্টে ভাবলাম যে এই রানে মনে হয় না বাংলাদেশ জিতবে। সকালবেলা এসে আমি একটা লাইভ করছি, দেন দেখলাম মোটামুটি নামাজ পড়তে গেলাম, সেখান থেকে এসে দেখতেছি বাংলাদেশ উইন বাই একুশ রান। মোটামুটি অনেক ভালো লেগেছে। ঈদুল আজহা হচ্ছে মানে কোরবানির গরু কাটাকাটি, গরু নিয়ে সবাই ব্যস্ত থাকে। যদি আমি গরুর গোছের এবং রক্তের যদি কোনো ঘ্রাণ পাই তখন আমা আমি একেবারে অসুস্থ হয়ে যাই, তার জন্য আর আমি তেমন সেখানে যেতে পারি না, যাই মোটামুটি দূর থেকে দেখি ইয়া করি, তারপর ছিলাম। আজকে মোস্তাফিজুর রহমান যে বোলিং করছে এবং সাকিব যে বোলিং করছে, মোটামুটি ভালো বোলিং করছে। তো সব কিছু মিলিয়ে দেখলাম যে বাংলাদেশ ক্রিকেট টিমের এখন মোটামুটি বোলিংয়েরা খুব ভালো বোলিং করেন, আর যারা ব্যাটসম্যানেরা এখন কেন করতেছে না, কেন পারে না, সেটা দেখলাম যে ক্যালকুলেশন করে যে পূর্বের যতগুলো দল আছে, Sri Lanka, South Africa, New Zealand, Australia, মানে ইন্ডিয়া, সবাই একেবারে খারাপ খেলতেছে। তার খারাপ খেলার রিজন একটাই, মানে এই ওয়ান টাইম ফিসগুলোতে নাকি ভালো খেলতে কোনো দলে পারতেছে না। তো বাংলাদেশকে আজকে অভিনন্দন জানিয়েছি, এবং যদি সকালবেলা আমি আমার কাছে ভীষণ ভীষণ খারাপ লেগেছে, খারাপ লেগেছে এজন্য কারণ আমার কথা হচ্ছে নেপালের মতো একটা দলের সাথে যদি বাংলাদেশ মোটামুটি তারা একশো বিশ রান একশো তিরিশ রান না করতে পারে, তাহলে কাদের সাথে করবে? বাংলাদেশের ক্রিকেট টিমের বলারেরা যেভাবে ভালোভাবে বোলিং করতেছে, তাদের বোলিং দেখে মনে হচ্ছে মনে হয় এবার দু হাজার চব্বিশ সনের টি টোয়েন্টি বিশ্বকাপটা হয়তো আমাদের বাংলাদেশে আসতে পারে, maybe, but I am not sure, হয়তো আসতে পারে। যদি আসে তাহলে হয়তো সাকিব আল হাসান এবারের পর আর হয়তো নাও খেলতে পারে, অবসর নিতে পারে। আরও অনেক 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 খেলোয়াড় হয়তো মাহমুদুল্লাহ রিয়াদ অবসর নিবে, এবং আরও অনেক খেলোয়াড় হয়তো আগামী বিশ্বকাপে অনেক খেলোয়াড় আর নাও থাকতে পারে। তাই ভাবছি আমাদের যে একটা স্বপ্ন আছে বাংলাদেশ একদিন বিশ্বকাপ আনবে, সেটা যদি বাস্তবায়ন হয় অবশ্যই ভালো হবে। যারা বাংলাদেশের খেলা দেখেন, যারা খেলাপ্রেমী মানুষ আছেন, তারা একটু আজকে আমাদের এই ভিডিওর নিচে একটু জানান যে আপনারা বাংলাদেশের যে খেলা দেখেছেন, নেপালের সাথে আজকে খেলে নেপালকে একুশ রানে হারিয়ে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে উঠেছে। এখন আপনারা কতটুকু আশাবাদী যে বাংলাদেশ কি আপনার টি টোয়েন্টি বিশ্বকাপের এবার দুই হাজার চব্বিশ সনের তারা কি কাপটা আনতে পারবে কি পারবে না, একটু জানাবেন। কারণ আপনাদের সাথে একটু মতামত জানতে চাই, জানাতে চাই, আপনারা জানালে একটু ভালো হবে। এজন্য ভালো হবে কারণ আমিও বাংলাদেশের ক্রিকেট খেলাকে অনেক পছন্দ করি, আপনারাও পছন্দ করেন।